ও ওইলে সব মাপ করা আপা,
ওই ওইটা আবার বড় দেয় না।
ওই জন্য দাম বড় আপা।
একশো বিশ আর একশো।
মিষ্টি হবে কোনটা?
মিষ্টি তো এটা বেশি।
এটা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি লালমনিরহাট শহরে, কিছু কেনাকাটা আছে, সবাই মিলে যাচ্ছি। লাভলি আপা আছে, যে আমার খালা শাশুড়ি আছে, সবাই মিলে যাচ্ছি আমরা লালমনিরহাটে। যে গরম পড়ছে, প্রচন্ড গরম পড়ছে।
না।
তো আমরা শহরে চলে আসলাম, মানে শহরের ভিতরে ঢুকে ঢুকলাম। এখন যাব এক ক্লিনিকে যাব। তো ক্লিনিকে কি কারণে যাব সেটাও বলবো, আগে ক্লিনিকে যাই আগে। রিপন! তো আমরা যে ক্লিনিকে চলে আসলাম, সুরক্ষা ডায়াগনোস্টিক সেন্টার। আসেন ভাই, আসসালামু আলাইকুম। ভাই রেডি আছে সব?
স্যারকে ফোন দিছি, আসতেছে।
আচ্ছা বসে যাবে। তো এই জায়গায় আপাকে নিয়ে আসলাম, মানে প্রেগনেন্সি মানে আলোচনা করব যে বাচ্চা কীরকম আছে না আছে, এটার জন্য আসলাম। কোন ঠান্ডা ঠান্ডা খাবা? তো ক্লিনিকের কাজ শেষ, ওই জায়গায় আলট্রাসাউন্ড শেষ করে রিপোর্ট নিয়ে চলে আসলাম এখন গেটে। এলে কি আম এলে রে? এলে হাড়িভাঙ্গা একটা নয়। আচ্ছা গেটে যাই, গেটে আমের অভাব নাই। এই যে দোকান ফজলি মাস্টারের। হ্যাঁ হ্যাঁ, জান্নাত, জান্নাত বেটির নাম মানে জান্নাত নাকি? না জান্নাত না। হ্যাঁ সাইড করে আম, আম দেখি,
আম ফির আগতে দেখেন।
আম এদিনই ওদি চলে যাবো একবারে। ভাই এটা কি আম?
কোনটা?
হাড়িভাঙ্গা আসেনি এখনো?
হাড়ি ভাঙা নাই আমার কাছে।
এটা কি আম?
নীলসাগর আছে, ন্যাংরা আছে, গোপালভোগ আছে।
হ্যাঁ,
কোনটা কত?
হ্যাঁ, ওটা আমার খেয়াল আছে।
যে হিমসাগর আছে ওটা আশি টাকা, আর যে গোপালভোগ আশি,
আশি টাকা।
ভালো দেখে নিও।
ন্যাংরা আছে একশো বিশ আর একশো।
মিষ্টি হবে কোনটা?
মিষ্টি তো এই যে এটা বেশি
এটা আমরা নরম বেশি দেওয়া যায়।
ভাই ওটা না পাকলে মিষ্টি হবে না,
হ্যাঁ,
না পারলে তো খায়া মজা
যত পাকবে
ওইটা ওইটা কি আম?
ল্যাংড়া।
ওটা ন্যাংরা আম ভাইয়া,
নেনা কত?
একশো টাকা রাখা যাবে,
মিষ্টি হবে এটা?
গ্যারান্টি মিষ্টি হবে।
কেজি
কোনটা নেবে? এটা আশি টাকা। এটা হচ্ছে আশি। কোনটা নেবে বলো? এটাই। এটা কম করে ধরেন ভাই, এটা
দাম বেশি চাই নাই ভাই, দাম তো কমই।
কয় কেজি নেবে?
দুই কেজি, দুই কেজি
কয় কেজি ভাই? দুই কেজি দেড়শো টাকা দিবি।
এই সত্তর টাকা হলে একশো চল্লিশ টাকা ধরুন।
সত্তর সত্তর দেড়শো হয়। ভালো করে হিসাব কর মোবাইলে, ভালো করে।
হ্যাঁ, হিসেব তো করছি ভাই।
আর ভালো করে করেন আপনি, ভুল আছে হিসাবে।
টিভি নেওয়া লাগবো না,
নিচে ফোন দিলাম তখন নিচে,
টিভি নিয়ে দেখো গেলাম।
আর নিচে ভাই একটু কম করে দেন, পঞ্চাশ দেন,
আচ্ছা ময়না খাবো আমরা খাবো না, কাটি নেবো অটো লাগবে।
পঞ্চাশ পঞ্চাশ নিচে দিলে হবে। কথা তো নাই না ভাই।
নাকি হাওয়াই দাম তো দেয় নাকি নাকি?
পিস পিস শ হিসাবে এগুলো
ইস, কেমন শেষ বাবা। দুশো দুশো দশটা আমি একশো দুশো দিচ্ছি,
দুশো এক দুশো
মারা গেছে বেশি। দি পঞ্চাশ দেখি দি কত পঞ্চাশ কত
দেড়শো টাকা চাই, কম সম করে দেবো এখন।
কম না।
না, দেড়শো টাকা তো
বেশি বেশি হ্যাঁ পঞ্চাশটা নাই
দেখা
একশো।
তো এখন সব কিছু শেষ করে এখন একটা নতুন জিনিস নিতে যাচ্ছি, আমার খালা শাশুড়ি নেবে। তো আপনাদের কি জিনিস নিতে যাচ্ছি অবশ্যই দেখাবো।
আমাদের এই যে এটা তো পাটেক্স আছে মনে হয় না, ইয়ে তো আমাদের ঘোরাও মানে ঈদের যে ঘুরে বেড়াটা সেটাও আজকে শেষ করতেছি এবং কেনাকাটা করতেছি। আরো কি আছে দোকান আরো? তো আমরা এখন চলে আসলাম পাটেক্সের দোকানে। ওই আমার শাশুড়ি ইয়ার নেবে, শোকেস নেবে।
এটা আমাদের অর্ডারে, এটা অর্ডারে।
পাটেক্স কি লেখা আছে?
জি না, পাড়াক্স লাগা যাবে না।
পাটেক্স লেখা থাকে না?
এটা হচ্ছে এটা হচ্ছে অটোবি ফার্নিচার।
পাটেক্স ভালো না বোট ভালো?
অটবি ভালো কোনটা হবে? এই এগুলো অটবির মধ্যে হবে না বোর্ডের ভালো হবে?
বোর্ডের মধ্যে কোয়ালিটি এখন।
বোর্ডের মধ্যে
হুম।
না, একটা বোর্ডের আছে, বোর্ড দিয়ে তৈরি, ওইটা আছে কি আপনাদের কাছে?
জি, এটা বোর্ড দিয়ে তৈরি।
এটা আর এটা?
জি, একই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বোর্ড দিয়ে, ওই যে বোর্ড।
একটা হচ্ছে লেকার, একটা হচ্ছে ইয়া মেলামিন বোর্ড।
হুম, দেখেন কোনটা ভালো হয়।
ভাই এটা আমাদের অর্ডারের ড্রেসিং টেবিল।
এদের অর্ডারই তাহলে কি হ্যাঁ
ও বললে সব মাফ করা আপা,
ওই ওইটা আবার বড় দেয় না।
আর ওই জন্য দাম বড় আপা। ওটা আপনার তো ভাঙি ছিল এটা। এটা ডিপ হলো চোদ্দো বাই ষোলো, এটা ডিপ হলো বারো বাই বারো।
হুম, দেখেন কোনটা নেবেন দেখেন।
এটা কিন্তু ব্র্যান্ডের মাল, এটা হলো ওইটা হলো ক্যানাডিয়ান। হ্যাঁ, ওইটার আপনি ওয়ার্ডরোবও আছে, ওইটার খাটও আছে। ডিপ বড়, ভেতরে মেশিন করা, আর এটা ভেতরটা হলো আলাদা কালার। ওই মালটা টাকা থাকলে নেন ভাই, ওই মালটা কোনো সমস্যা নাই। ওটা যদি আবার এলা যদি ওয়াশ করি না, ওই মনে করেন চিক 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 করবে। আমরা তো ওই যে ওয়াশ করি না, এক সময় করি, এখন করবো না। স্যাম্পল মডেল জিনিস রাখলে ভালো লাগে।
লাভলি কোনটা পছন্দ হয়? লাভলি এ কোনটা পছন্দ হয়?
বাসায় এক না প্যারাশুট নারকেল তেল দিয়ে ওয়াশ করে দেবেন, আরো গ্লেজ করবো, আমায় করে দেবো, সমস্যা গাছ দিয়ে এলা করে দেবো। দেখেন আপনার ঘরে ব্যবহার হবে না এনার ঘরে নেন, ওটা কালার স্ট্যান্ডার্ড কালার, এটা ওইটা খাটের কালার পাই যে এইটা খাট, ওই যে ওয়াশরুমে এই যে
লাভলি এ সোফার মধ্যে বসে পড়ছো।
জামাই দেখো কোনটা ভালো হয়।
খাটে কালার এই কালার
লাভলি কি কয়, এটা পছন্দ হয়?
চকচকা দেখি ভালো।
দেখো হ্যাঁ না
এসে একটা চকচকা লাগে।
কালারটা তাই কইতাছে
এটা নিবি,
ইটা ভালো আছে।
সুমন খাইয়ে নেবো, তাহলে এটা নেবো।
এটা নিবেন?
তা নেন, এটাই নেন, দাম করি কয় টাকা রাখা যাবে?
ভাইজান ওটা একেবারে বেচা কিনা দাম, একে এক দুই কথাই শেষ। আপনি কেনাইয়া আমি বেচাইয়া আপনি বারো হাজার টাকা দেবেন।
হ্যাঁ
ওটা চোদ্দো বাই ষোলো, আর এগুলো এলো ডিপ কম, ওই যে উনি একবারে ধরে রয়েছে। আমি আর একটা কথা ভাই, আমার কোনো ঘরের জিনিস শখে বেচাবো, এখানে আপনি বড় মিট প্লেটটা রাখতে পারবেন না, এটার মধ্যে রাখতে হবে
দশ দশ ধরা যায় না?
ভাই। এলে বেচাই দশ হাজার টাকা, আপনার তো রং কথা কম না। এলা একজনের নিয়ে গেলো একশো টাকা কম দিছে দশ হাজার টাকা।
দেখেন কি কন, দশ কইছি,
তুমি খালা খাবি
দেখেন যদি দেওয়া যায়।
যাইবে কত দূর?
যাবে হচ্ছে ম্যাগ্রাম, আপনাদের ভ্যান একটা ঠিক করে দিবেন।
অনেক দূর
না না আছে ম্যাগ্রাম, আপনার বাড়ি ম্যাগ্রাম।
হ্যাঁ, যদি এদিকে দূরে দিয়ে যায় তাহলে ম্যাগ্রাম বাজার দিয়ে একটু দক্ষিণে আসতে হবে,
গ্রাম বর্ধমান বাজার আছে না ওখানে, ওইখানে।
বুলুর মোড় বর্ধমান বাজার, ওই জায়গায় বাসা।
চিনি
আমার বাড়িতে আপনি তো, আপনি কি ঢাকায় থাকেন না এদিক থেকে?
না আমি বাসায় থাকি। আমি আমার যে বোনের বাসা লালমিরহাট, এই যে মোবারক আছে না, নর্থ বেঙ্গলের যে ওয়ার্কশপের দোকান মোবারক,
চিনি না মানে খুব ভালো করে চিনি।
হ্যাঁ তো মোবারকের ওর ছোট ভাই আমার বড় হয়।
আমার বাড়িতে একে ঠিক মেডিকেলের গেটটা আছে না, পানি পানি উন্নয়ন বোর্ড চেনেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ পানির বোর্ড চিনি,
ওই পানি উন্নয়ন বোর্ডের সাথে বড় দেখবেন দশ সাটা কমলা কালারের সাটা, এটা সব শোরুম আমার। আমার দোকান কিন্তু চারটে।
ওই যে শোরুমগুলো আপনার,
হ্যাঁ, এলে সব আমারই শোরুম।
তো পানি বোর্ডে তো যে আমাদের ওইদিকে একজন থাকে মোস্তফা, বাসা করছে ওই জায়গায় না, আমাদের সমাজের সভাপতি। আমার ওনার বাসায় গ্রামের বাসায় যে জায়গায়, আমার বাসায় ওই জায়গায় এক এক লগে।
শুনেন, জামাই তো দশ কয়াই ফেলাইছে, তো দেওয়া যাবো না।
তুমি কি হয় তোমার?
জামাই বাগনি জামাই।
ও না, আমি বলছি আচ্ছা হোক, আপনি নেন।
বসেন না জামাই,
হ্যাঁ ভাই, এটা আপনি স্থানীয় মানুষ, ঠিক আছে? আপনি এক কাজ করেন, আমাকে আটশো টাকা দেন,
ওই জায়গায় আর কোনো কথা বলিয়েন না, পরিচিত হয়েছি, অথচ এখনো কি করা তো
আমি মালটা দেই, আপনাকে আইসিয়া লাগবে আমার দোকান। আমি মুখ দিয়ে খালি কথাটা কইলাম।
শোনেন এখন
ওই যে ওই ওয়ার্ডরোব কত করে?
ওই কোম্পানির এটা ওয়ার্ডরোব, ওটা ধরবো আপনাকে সাড়ে এগারো হাজার, ওই ভেতরে মেশিন করা,
হ্যাঁ, তো ওর ওটার আবার দাম বেশি কেন?
এটা এটা এটা
ওইটার খরচ বেশি আছে, আপনি ভালো করে যা দেখেন, খরচ বেশি ওই কোম্পানির।
ওইটা সেটা
ওই ওয়ার্ড আর একটা জিনিস দেখাই আপনার, আমার কোমরে আবার আঘাত করছি তো তিন দিন হলো। এই যে এই কোম্পানি একটা খাট আছে,
খাট লাগবো না, আমি খাট বানাইছি সব।
খাট আছে, খাট ভাড়া লাগবে।
এই যে এই কোম্পানি
সব মেশিন
খাটপি খাটপি কত করে?
খাটটা একেবারে সাড়ে পনেরো হাজার টাকা, সাড়ে চোদ্দ হাজার টাকা ধরবো।
হুম
আবার এই বড়গুলো নেবেন এগারো হাজার পাঁচশো টাকা দাম। আবার এই একটা খাট নেবেন সাড়ে দশ হাজার টাকা দাম। আশা করি আপনি একটা মাল আমার কাছে নিলে আপনার আশা লাগবে।
জিনিস নিলে তো আর
হুম হয়েছে। এখন কি অর্ডার নেবেন?
যে দাম চাই।
ওই ওয়ার্ডরোবটা চলতা যাবার নাই, শোকেসটা চলতা যাবে, এটা খুব ওয়েট।
আসলে কি লাগে দেখো কি করবো।
দেখেন কোনটা নেবেন না নেবেন দেখেন।
আপনার ঘরে
তো আমার খালা শাশুড়ি এই ওয়ার্ডরোবটা নিল, এই একটা ওয়ার্ডরোব, আর আর কি নিল ওটা আপনাদের দেখাই।
এটা না
আর সুগাস হচ্ছে এটা, দুটা মিলে দাম পড়লো আঠারো হাজার পাঁচশো টাকা।
দেখি কোনটা দিয়ে খুলে।
তো আমরা এখন শহর থেকে সব কিছু কেনাকাটা শেষে এখন বাসার দিকে রওনা দিলাম।
ওরা ঘুমাইছ না।
তো এই যেগুলো জিনিসপাতি কেনা হলো এগুলো ভ্যানে নিয়ে আসবে, পরিচিত ভ্যান আছে, সেই ভ্যানে আসবে নিয়ে। আর এটা হচ্ছে আজকে অন্য এক গ্রাম, প্রতিদিন তো আমাদের গ্রামই দেখাই, আজকে অন্য একটা গ্রাম।
না, একটু খারান তারে সামনে নেই।
আর ঘুমাবো না। তো অবশেষে লালমনিরহাট থেকে আমার শ্বশুরবাড়ি আসলাম, শ্বশুরবাড়ি থেকে আমি বাসায় যাচ্ছি। ভাই বিয়ে নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রচণ্ড গরম পড়ছে, তাহলে আমি আর শ্বশুরবাড়িতে বেশিক্ষণ দেরি করলাম না, খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে আসলাম। কারণ বাসায় ফোন দিছে, মেহমান আসছে আবার, আমার খালা, খালাতো বোন। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।